ফাল্গুনী মাহাতোকে। যেহেতু একর ঘর কোটশিলা ব্লকে এক এক जहाँ केंद्र करी के एक पुलिसी অত্যাচার দমন পীড়নটা সবলে বেশি হলা এক जहाँ সেই কোটশিলা একের ঘর, তো সেই আমরা পুরুলিয়া জেলা যুব তালেবর ফাল্গুনী মাহাতোকে দু একদম একজন ডাকিল।
जोहार। आज হ্যালো, আজ যে কারণে প্রতিবাদ, পুরুলিয়ার এসপিকে বলছি, আপনি কুর্মীদের উপর যে অত্যাচার করেছেন, আপনি রিপোর্ট নিয়ে দেখুন, কোটশিলা স্টেশনে আপনার পুলিশ পাথর ছুঁড়েছিল, আন্দোলনকারীরা পাথর ছুঁড়ে নাই। আর পুলিশের ছোড়া পাথরে পুলিশ জখম হয়েছিল। আপনি কি ভিডিও ফুটেজ দেখেছেন? আপনাকে বলছি, ওই মালা মাহাতো আর বিনতা মাহাতোর দোষটা কি ছিল জানেন? তাদের দোষ কি ছিল? পুলিশের পাথরে একজন পুলিশ কর্মী জখম হয়ে যখন পড়ে যায়, মালা মাহাতো কি করেছিল? তার গলার ওড়নিটা নিয়ে বিনতা মাহাতো আর মালা মাহাতো আর আমাদের জুয়ান ছেলেরা তার মাথায় ব্যান্ডেজ বাঁধেছিল। আপনার পুলিশ তখন ছিল নাই। আমাদের ছেলেরা সযত্নে সযত্নে সেই পুলিশ অফিসারকে তুলে নিয়ে যত্ন করে প্ল্যাটফর্মে তুলে দিয়েছিল এবং ডেকেছিল যে আসুন, একে নিয়ে যান। তার মালার বিনতার কি দোষ ছিল? তার গলার ওড়নিটা নিয়ে তাকে ব্যান্ডেজ বাঁধলো, তখন তাকে আপনি পুরুষ পুলিশ দিয়ে চুলের মুঠি ধরে তার মাথায় আঘাত মারলেন। এ লড় লড়াই লাঠি। পুরুলিয়ার পুলিশ, জঙ্গলমহলের পুলিশ, আপনারা খেয়াল রাখবেন, এই লাঠি আপনারাও খেয়াল রাখুন, এই লাঠি কিন্তু শুধু মালা মাহাতোর মাথায় নহে, এই লাঠি কুর্মীদের মাথায় দেওয়া হয়েছে। তার কিন্তু আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় কিন্তু আমরা তার প্রতিবাদ করব এবং পুলিশ প্রশাসন যারা অন্যায় করেছে আমরা কিন্তু তাদের শাস্তির দাবি করছি এসপিকে। এবং এসপিকে আরেকটা কথা বলে দিয়ে যাই, পুরুলিয়ার পুলিশকে একটা কথা বলে দিয়ে যাই, ওসিরাকে একটা কথা বলে দিয়ে যাই যে আপনারা আমাদের বয়কট করেছিলেন। কি বয়কট করেছিলেন? যে কেউ মাইক দিবে নাই, কেউ গাড়ি দিবে নাই, নাস্তা দোকানে বসা মানা। আমরা কি অত অপরাধ করেছিলাম মাননীয় এসপি সাহেব? আরে কর্মীরা যদি বয়কট করে কতক্ষণ থাকবেন পুরুলিয়ায় আপনি? কতক্ষণ থাকবেন? আরে আমরা পুরুলিয়ার এসপিকে বলছি, আমরা পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রীকে বলছি, আপনি যদি এই অপরাধী অপদার্থ পুলিশ প্রশাসনের প্রতি যদি অ্যাকশন না নেন, আমরা বুঝবো আপনিও এটাই সাই দিচ্ছেন। আর আপনার এই জঙ্গল মহলের পুলিশ আপনার শেষ পেরেকটা কিন্তু গাইতে দিয়েছে জঙ্গল মহলে। কথাটা খেয়াল রাখবেন পুলিশ মন্ত্রী। আর এই জঙ্গল মহলের চারটা এসপি কি করেছে? আরে শুধু কুর্মী নয়, এর নিন্দা সবাই করছে। সবাই বলছে যে পুলিশ যে মানুষের বন্ধু, এইটা উঠে গেছে। উঠেছে না? পুলিশ যে মানুষের বন্ধু সেটা উঠে গেছে। শুধু কুর্মীরা বলছে নাই, কুর্মী, কুমার, জলা, বাউরি, রাজুয়ার সবাই আছে, সবাই বলছে যে আজকে পুলিশের প্রতি জঙ্গল মহলের মানুষের যে একটা ঘৃণা তৈরি হলো, অদূর ভবিষ্যতে এটা কিন্তু খুবই ভয়াবহ এবং ভয়ঙ্কর রূপ ধারণ করবে যে অন্যায়টা পুলিশ করেছে। আজকে আমরা বলতে চাই যে আমাদের আর এই যে অন্যায় গায়ে গায়ে অত্যাচার সন্ত্রাস চালালেন, তার জন্য কিন্তু এই ওসিগুলাকে এবং এসপিকে বরখাস্ত করা খুবই জরুরি। আরেকটা কথা আমি বলি যে আজকে নাকি হঠাৎ দেখি নাগরিক মঞ্চ বাইরে গেল। নাগরিক মঞ্চ, নাগরিক মঞ্চ মানে পুরুলিয়ায় একটা উদ্বাস্তু আছে, উদ্বাস্তু আর নামটাও উদ্বাস্তুর রকমই, ও বক্তব্য দেয়। আরেকটা দেখবেন ওই যে কুর্মী, একটা বেধুয়া কুর্মী আছে, ও বক্তব্য দেয়। এরা কি করে, জয়পুরের একটা বেধুয়া ছেলে আছে, এরা কি করে, পুলিশ ফোন করলো, আমি পাশে ছিলাম, একজন আইসি ফোন করছে, এই তুমি শুনো, এ করো, একটা নাগরিক মঞ্চের ব্যানারে 40-50 হোক এটার বিরোধিতা করো তো। তারা নাইরে গেল। আরে পুরুলিয়ার নাগরিক মঞ্চ, সচেতন নাগরিক মঞ্চ মানে কুর্মীর বিরোধিতা করলে পুলিশের চামচাগিরিটা করবে। তারা পুলিশের চামচাগিরি যারা করেছে তারাকে সাবধান থাকতে বলছি। আরে যে জিউদারুর জেলবন্দি করেছেন, তারা কাঁদে কাঁদে বলছিল যে সেদিন এসেছিল কোটশিলার ওসি যে আমার রাস্তা নাই, রাস্তাটা দিদিরা দেন না, আপনাদের দুঃখে বিপদে আমরা পাশে দাঁড়াবো। দিদিরা পুলিশকে বলেছিল যে আরে ওসি, আপনি 2 মাস আগে এসেছিলেন জোড়হাত করতে, আমরা ফ্রিতে আপনার থানার গেটটা দিয়েছি, মানে যাওয়ার রাস্তাটা দিয়েছি, আর আপনি আমাদের উপরেই অন্যায় করলেন। আরে আপনারা জানবেন নাই, ওই দিদি বলেছে যেখানে গোপন অঙ্গ, যেটা মুখে বলা যায় নাই, সেইখানে লাথি মেরে সেইখানে ধরে আনেছে আমাদের জিউদারু গ্রামের লোককে। এত অন্যায় করে নাই পুরুলিয়ার পুলিশ। আপনারা যে অন্যায় করেছেন তার কিন্তু হিসাব কুড়মিরা লিবেকেই, কারণ এই দেশ থেকে ব্রিটিশরাকে তাড়াইছে, এই পুলিশ তো কম ছাড়। অতএব আমরা গণতন্ত্র ভালোবাসি, গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের লড়াই চলবে। তো জোহার।